আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আন্তর্জাতিক বাণিজ্য মেলায় গেলাম। তো ওইখানে গিয়ে এসে পরিবেশটা প্রথমে অবজারভেশন করার চেষ্টা করলাম। দেখলাম যে ওইখানে মোটামুটি যেহেতু ফ্রাইডে ছিল, তো ওই দিন মানুষজনের একটু ভিড় ছিল যদিও। জাস্ট অবজারভেশন করতেছিলাম যে এক্স্যাক্টলি আসলে কোথায় কি পাওয়া যায়, কোন জিনিসগুলো পাওয়া যায়। তো ওইগুলো দেখতেছিলাম। দেখার পরে অনেকগুলো বিষয় আমি খেয়াল করলাম। প্রথমত হচ্ছে যে দেখেন, এই যে কিছু কিছু জায়গায় মানে একদিকে থাকে না যে একদিকে হচ্ছে কাপড়ের দোকান, অন্যদিকে হচ্ছে খাবারের দোকান, এরকম না। এখানে দেখলাম একটু জগা খিচুড়ি বানাই ফেলছে, যেখানে কাপড়ের দোকান ওইখানে খাবারের দোকান, মানে স্টেপ বাই স্টেপ যে সিরিয়াল মেনটেন করতে হয় এটা হয়তো বা করে নাই তারা, যদিও জানি না কী কারণে করে নাই। তবে এখানে আমি সবার আগে যে আমার আকর্ষণ যে জিনিসটা ছিল, আমি ভারতের যে স্টলগুলো বা হচ্ছে পাকিস্তানের যে স্টলগুলো, মানে আন্তর্জাতিক যে স্টলগুলো, অন্য দেশে চীন, তারপর হচ্ছে আদার্স যে দেশগুলো, নেপাল, এদের যে স্টলগুলো, এইগুলো আমি খোঁজার চেষ্টা করতেছিলাম যে এইগুলো কোন সাইডে আছে। কারণ এখানে কিছু লোকাল আমাদের কিছু ব্র্যান্ড আছে, তাদের যে স্টলগুলো দেখলাম অনেক সুন্দর গুছানো, তারা হচ্ছে ইনডোরের ভিতরে ছিল বড় বড় স্টলগুলো, যে যে দেখা যায় ইন্ডিয়ার যে স্টলগুলো, ফটো এদের ইন্ডিয়ান যে এটার ভিতরে দেখেন সারা জীবন বয়কট, ফেসবুকে বয়কট করে করে আর এখানে এসে জুতা কিনে সব বাঙালি। তো এই হচ্ছে আমাদের বাঙালিদের অবস্থা, যে ফেসবুকে বয়কট বলতে বলতে উড়াদুরা ফাটাই ফেলতেছে। আর এখানে এসে দেখেন তারা পোশাক আশাক কেনার জন্য, জুতা কেনার জন্য ওই যে ইন্ডিয়ান দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি না কি জানে, এগুলাতে দেখেন ডেস্কি কেনার জন্য, হাঁড়ি পাতিল কেনার জন্য সিরিয়াল ধরছে, ধাক্কা ধাক্কা ঢুকতেছে। যে সব মানে ফেসবুকে পর্যন্ত সীমাবদ্ধ। আসলে ভারতকে আপনি ডিরেক্টলি ইগনোর করার কোনো সুযোগ নাই। আপনি আমাকে ভারতের দালাল বলতেই পারেন এই সুবাদে, কারণ ভারতের পণ্য বাংলাদেশের মানে এমনভাবে আমাদের রক্তের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, মানে এমনভাবে মিশানো হয়েছে যে আপনি চাইলে এটা বের করতে পারবেন না, অনেক সময় লাগবে বের করতে গেলে। সেইখানে আবার দেখেন পাকিস্তানের যে পণ্য, একদল বলতো পাকিস্তান বয়কট, আবার এখানে এসে দেখেন পাকিস্তানি পণ্যরা এখানে কেনার জন্য সব ধাক্কাধাক্কি করতেছে পাকিস্তানি পণ্য কেনার জন্য। মূলত হচ্ছে যারা ভারত বয়কট বলে তারা হচ্ছে পাকিস্তানের পণ্য কিনতে আসে, আবার যারা পাকিস্তান বয়কট বলে তারা ইন্ডিয়ান প্রোডাক্ট কিনতে আসে। দুটা দুইটা প্রতিবেশী দেশ পাশাপাশি রাখছে, ইন্ডিয়ার বর্ডারে যেমন পাকিস্তান বর্ডার, ইন্ডিয়ার বর্ডার প্রতিবেশী দুইটা দেশ, এখানেও দেখলাম যে সেম অবস্থা, মানে একদিকে পাকিস্তানের স্টল, অন্যদিকে হচ্ছে ইন্ডিয়ার স্টল। যাই হোক, এদিক থেকে ঘোরাঘুরি করার পরে অন্যদিকে চলে গেলাম, পিছনের ব্যাক সাইডে চলে গেলাম। ওইখানে ওইখানে যাওয়ার পরে দেখলাম যে এখানে কিছু খুচরাপাতি দোকান আছে, ক্ষুদ্র যারা উদ্যোক্তা তাদের দোকানপাট দেখলাম এখানে। তো এখানে আবার কিছু খেলনার, বাচ্চাদের খেলনার জায়গা আছে, ওগুলো দেখলাম যে বিভিন্ন, আমি জানি না এগুলাতে এক্স্যাক্টলি কী বলে, নাম আমি জানি না, বিভিন্ন রাইড। তো এইটা হচ্ছে এই আকিজ প্রোডাক্টের একটা ইয়ে ছিল এই ভবনটা। তো এটা দেখেন এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। আর এটা হচ্ছে এই পাশে হচ্ছে আর এফ এল এর যে শোরুমটা এখানে দিছে, তাদের স্টলটা দিছে। এখানে ঢোকার কোনো রাস্তাই ছিল না, এত ভিড় ছিল। কিন্তু আমি আকিজের এটাতে ঢুকছি, যে ভিতরের অবস্থা দেখেন, আকিজের ভিতরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট হচ্ছে আপনার লাইক আপনি যত ধরনের প্রোডাক্ট আছে এখানে, এসি থেকে এয়ার কন্ডিশন থেকে শুরু করে, তারপর হচ্ছে খাট, সোফা, তারপর হচ্ছে বিভিন্ন মানে হাঁড়ি পাতিল আসবাবপত্র জিনিস, ওয়ার্ড্রপ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আপনার ছোটো ছোটো জিনিস আছে আর কি এখানে। তো এখানে এই বাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে যে এখানে খুবই সুন্দর একটা ডিজাইন দিছে। তো এটা আমি জাস্ট প্রথমে দেখতেছিলাম রুচি, রুচি কোম্পানির ইয়ে ছিল, রুচি চাষি, আরও বিভিন্ন প্রাণ আরএফএলের আর কি, প্রাণ আরএফএলের ইয়ে ছিল। তো এটার ভিতরে ঢোকার পরে ভিতরের মাঝে দেখলাম যে এক সাইডে হচ্ছে আপনার রাঁধুনিদের বিভিন্ন ধরনের মশলা জাতীয় আইটেম, অন্য পাশে হচ্ছে আবার চাউল, চাষি চাউলের আইটেম, বিভিন্ন ধরনের জিনিস হয়ে গেছে। তো এখানে মানুষের ভিড় রয়েছে সব জায়গায় কম বেশ ফ্রাইডে থাকাতে মানুষের ভিড় একটা চোখে পড়ার মতো ছিল টুকটাক, কিন্তু আমি জানি যে এটা পরে আরও বেশি ভিড় হবে। তো এখানে দেখলাম আবার একশো টাকা করে একটা বক্স দিচ্ছে, এই যে দেখেন, এই যে এখানে বক্সে একশো টাকার খাবার, যদিও what ever, তো মোটামুটি এভারেজ আমি ফাঁকে দিয়ে একটু খেয়ে নিলাম। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, খেয়ে ফেললাম। খাবার খুব একটা যে ভালো ছিল আবার খুব একটা যে খারাপ ছিল তা না। তবে আমার সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা ছিল, ভালো লাগার জায়গা, এটা হচ্ছে তুর্কিদের এই যে জিনিসগুলো, আমি এক্স্যাক্টলি নামও জানি না, এটা কিন্তু অনেক দিন যাবত দেখতেছি, গত চার পাঁচ বছর বাংলাদেশে খুব পপুলার এটা। এখানে তুর্কিদের এটা বিক্রি করে, বিভিন্ন ধরনের ডিজাইন, আমি এখানে ছবিও তুলছিলাম, what ever. এখানে আবার অনেক সুন্দর করে তারা সাজানো গোছানো ছিল। তো এখান থেকে দেখার পরে তারপর চলে গেলাম বাংলাদেশে যে প্রোডাক্টগুলো আছে দেখার জন্য, যে আসলে বাংলাদেশের পণ্যগুলো কী কী বিক্রি করতেছে তারা। তো দেখলাম বিভিন্ন ধরনের, এবার সবচেয়ে বেশি মনে হয় প্রোডাক্ট হয়েছে আপনার জামা কাপড়ের রিলেটেড, মানে পোশাকের, পোশাকের ইয়েটা বেশি আসছে, পোশাক আর খাবারের যে জটপট এরকম বিভিন্ন ধরনের খাবার আইটেমের বিভিন্ন কোম্পানিগুলো তারা ইয়ে করলো। কিন্তু এখানে হঠাৎ করে দেখলাম যে ছত্রিশ চত্বর, এটা আমি জানতাম না যে জুলাই যে আমাদের যে গণহত্যা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের জুলাইতে, তো এটার একটা চত্বর তৈরি করা হয়েছে। ওইখানে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল বা হচ্ছে বিভিন্ন ধরনের ছবি ফুটেজ ওইখানে অ্যাড করা হয়েছে। আমি বললাম যে এটা পরেই যাই একটু দেখার জন্য, তো একটু পরেই যখন ওখানে গেলাম, জুলাই চত্বর তৈরি করা হচ্ছে, মানে ছত্রিশ চত্বর। এখানে দেখা দেখলাম যে মানুষজনরা এখানে সেলফি তুলতেছে বিভিন্ন ধরনের। তো যাই হোক, এটা দেখতে দেখতে অনেকক্ষণ সময় পার হয়ে গেল। এটা অনেক বড় জায়গা, মানে মোটামুটি এক ভালো একটা স্পেস নিয়ে তারা এটা তৈরি করা হয়েছে। তো পুরাটা দেখার সুযোগ হয়তো বা ছিল না, আমার সময় ছিল না, অনেক সময় কম ছিল। তো আমি এবার জাস্ট মানে বাণিজ্য মেলায় আমি প্রথমেই গেলাম। আমি এক্স্যাক্টলি আমার যদি ভুলও হতে পারে, সঠিক ইনফরমেশন নাও দিতে পারি। তো ওই ফাঁকে দিয়ে আমি একটু হেঁটে হেঁটে দেখা ট্রাই করলাম যে বিভিন্ন কোন কোন সেক্টরে কী কী তারা তৈরি করছে। তো সবগুলোর ম্যাক্সিমাম হচ্ছে দেয়ালিকা ছিল আর কি, বিভিন্ন ধরনের দেয়ালিকা এবং পোস্টার ইয়ে ছিল, পোস্টার পিকচার ছিল, বিভিন্ন ধরনের প্রেজেন্ট করলো, ওই যে যেমন আমাদের মুগ্ধ ভাইয়ের যে পানি লাগবে পানি লাগবে স্লোগানগুলো, বা হচ্ছে বলবীর, এরকম বিভিন্ন ধরনের স্লোগানগুলো তারা বিভিন্ন ধরনের ইয়ে করে সবাই এখানে দেয়ালিকা বা হচ্ছে পোস্টার ব্যানার করা হয়েছিল। অনেকে আবার এখানে ফটোগ্রাফারও, মানে প্রফেশনাল ফটোগ্রাফার নিয়ে আসছে ছবি তোলার জন্য। তারপর হচ্ছে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছিল তাদের বিভিন্ন ধরনের ব্যানার পোস্টার দেওয়া হয়েছে এখানে। যাই হোক, এখান থেকে বের হওয়ার পরে তারপরে গেলাম যে এটা হচ্ছে একদম ব্যাক সাইডে, মানে বাণিজ্য মেলার যে মানে ইয়ে ছিল তাদের চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ যে ইয়ে ইনডোর যে কনভেনশন হল ছিল, এটার পিছনে ব্যাক সাইডে আছে। তারপরে মিঠাই, মিঠাইতে গেলাম। মিঠাইতে যাওয়ার কারণ হচ্ছে মিষ্টি, আর কিছু না। কারণ মিঠাই মিষ্টির জন্য মূলত আমার কাছে পার্সোনাল মিষ্টিটাই ভালো লাগে, ছানা মিষ্টিগুলো। তাদের রাজ রাজলক্ষ্মী না কি যেন নাম, নামও আমি জানি না, কিন্তু খাবারের জন্য জানি। তো যাই হোক, এখান থেকে বের হওয়ার পরে বাংলাদেশে বিভিন্ন ধরনের কোম্পানিগুলো দেখার ট্রাই করতেছিলাম যে লোকাল কিছু ব্র্যান্ড বা যারা ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে তাদের কীভাবে তাদের প্রোডাক্টগুলো প্রমোট করতেছিল, তাদের যে ইনডোর এত হাইফাই এত এক্সপেন্সিভ যে তাদের ইনডোরগুলো তৈরি করা হয়েছে, কিন্তু আদার্স যে ইনডোরগুলো, ইনডোরের বাইরে যেগুলো যে শপগুলো আছে বা স্টোরগুলো আছে, এগুলো অনেক, আমি চিন্তা করি যে বৃষ্টি হলে তারা কোথায় কীভাবে কী করবে, প্রোডাক্টগুলো কোথায় নিবে। কিন্তু এখানে তো আছে যে দেখেন, এখানে যতগুলো প্রোডাক্ট আছে, যতগুলো ব্র্যান্ড আছে, যতগুলো কোম্পানি আছে, সবগুলো একটা ছাউনির নিচে, মানে ইনডোরের ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইন টিজাইন দেওয়া হলো। যাই হোক, ওইগুলো দেখতে দেখতে অনেকক্ষণ সময় পার হয়ে গেল। আমি বিভিন্ন সাইড থেকে এদিকে একবার এদিকে আবার ওইদিকে, হঠাৎ করে মনে পড়ে আর এদিকে যাওয়া হয় নাই। তো এইগুলো দেখতে দেখতে উপভোগ করতেই লাগলাম। আমার কাছে তেমন একটা খারাপ লাগে নাই, মোটামুটি আমি হয়তো বা ফার্স্ট টাইম যাওয়াতে আমার কাছে ভালো লাগছে। আমি জাস্ট এক কিছু জিনিস অবজার্ভ করলাম, সেটা হচ্ছে যে আপনার যে বড় বড় যে কোম্পানিগুলো আছে বা হচ্ছে যে লোকাল কিছু ব্র্যান্ডিং কোম্পানি আছে, এগুলো তাদের যে স্টোরগুলো বা তাদের যে স্ট্রাকচারগুলো, তারা যে সবগুলো তৈরি করছে খুবই নিখুঁতভাবে এবং খুবই সুদর্শনভাবে, খুবই লাইটিং তারা অনেক বেশি দিছে, অনেক সুন্দর করে গোছানো, অনেক পরিপাটি। এবং ওইখানের যে যে সেলসম্যানরা আছে তারা খুবই তাদের প্রফেশনাল খুবই বজায় রাখছে, প্রফেশনালিজম তারা খুবই সুন্দরভাবে তারা এখানে প্রেজেন্ট করছে, বিভিন্নভাবে তারা কথা বলার চেষ্টা করছে, অ্যাপ্রোচ করার ট্রাই করছে, বিভিন্ন মানুষদেরকে বোঝানোর চেষ্টা করতেছে তাদের প্রোডাক্টগুলোর মান কোয়ালিটি এগুলো নিয়ে। তো যাই হোক, আমার কাছে হয়তো বা প্রথম যাওয়াতে আমার কাছে ভালো লাগতে পারে বেশি, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। তবে আমার কাছে মোটামুটি এইবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিয়ে আমি যদি আমাকে মার্ক করা হয় তাহলে আমি আগেরগুলো তো আমি মিডিয়াতে দেখতাম, তো এবার দশে আমি আট দিব। এখানে দেখেন মৌমাছিরা বাসায় পাচ্ছে, যদি এটা নিরাপদে তারা বাস করতেছে, কিন্তু নিচে যে মানুষগুলো আছে তারা কিন্তু নিরাপদ না। হঠাৎ করে যদি মৌমাছি নিচে নেমে আসে কোনো কারণে জায়গায় উঠে, তাহলে কিন্তু খুবই রিস্ক। তো যাই হোক, এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।